আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
सहसा चारों ओर हुआ ये कैसा अलौकिक दिव्य उजाला। सूर्य नहीं कहीं चांद नहीं, यहाँ आई कहाँ से किरणों की माला। तेज से फिर एक तेज प्रकट हुआ, तेज का तेज बढ़ाने वाला। तेजोमय इस ज्योति स्वरूप ने राजा को अचरज में डाला। तेजोमय इस ज्योति स्वरूप ने राजा को अचरज में डाला।
হে মহাপ্রকাশ, আপনি কে যে এই কমলের মতন চরণের সাথে এখানে এসে এই কাঁটায় ঘেরা জঙ্গলের ভেতর, এই অন্ধকার গুহার ভেতর নিজের দিব্য প্রকাশ ছড়াচ্ছেন? কখনো ভাবি যে আপনি স্বয়ং তেজস্বীদের মধ্যে সবচেয়ে তেজস্বী ভগবান অগ্নিদেব তো নয়, যিনি প্রকাশকেও প্রকাশ প্রদান করেন? অথবা আপনি সূর্যদেব নয় তো? কিন্তু আপনার তেজে বিন্দুমাত্র গরম ভাব নেই। সেজন্যই আমার মনে হয় যে আপনি অবশ্যই দেবতাদের আরাধ্য ভগবান ব্রহ্মা, বিষ্ণু কিংবা শিবের মধ্যে একজন। যেমন প্রদীপের প্রকাশে ঘন অন্ধকার দূর হয়ে যায়, ঠিক তেমনই আপনি আপনার তেজস্বী প্রকাশের আলোতে এই গুহার অন্ধকারকে দূর করে দিয়েছেন। হে মহাতেজ, আপনার পরম দিব্য এবং অসহ্য তেজে আমার শক্তি হারিয়ে যাচ্ছে। আমার নেত্র অনেকক্ষণ পর্যন্ত আপনাকে দেখতে পারছে না।